যারা হায়ার স্টাডির জন্য বাইরে পড়াশোনা করতে যাবেন তারা কিভাবে বাংলাদেশ থেকে মেডিকেল করবেন, আজকের এই পুরো ভিডিওতে আমি আপনাদেরকে ফুল প্রসেসিং দেখাবো যে আমি কিভাবে মেডিকেল করলাম। তো হেই গাইস, আসসালামু আলাইকুম, this is Maruf from Maruf vlog town. আজকে আমি যাব ধানমন্ডিতে মেডিনোভা হসপিটালে। এখান থেকে আমি মেডিকেল করব এবং আমি আমার টাকা পয়সা এবং আমার পাসপোর্ট এবং যা যা ডকুমেন্টগুলো লাগে সব কিছু নিয়ে আমি রুম থেকে বের হয়ে গেলাম। আমি যেহেতু বারটা থাকি এবং বারটা থেকে ধানমন্ডির প্রায় অনেক দূরে, সো আমি বাইকে করে ওইখানে চলে গেলাম। তো আসার পরে আপনার মেডিনোভা হসপিটাল কই দেখবেন যে এই পাশ থেকে সোজা চলে যাবেন, ওই সাইডেও আছে কিন্তু এই সাইডে আছে, কিন্তু এটা হচ্ছে মেইন গেট। ওইখান থেকে আমাকে একটা ফর্ম দিল, বললো যে পাসপোর্ট দেখে দেখে এগুলো ফিল আপ করতে। আমার পাসপোর্টে এক কপি রেখে দিয়েছিল, এগুলো ফিল আপ করে ওরা আমাকে পাঠিয়ে দিল 108 নম্বর কাউন্টারে। এবং এইখানে হচ্ছে আমার মেডিকেল করার জন্য টাকা পে করা লাগবে এবং আমি সবকিছু পেড করে উপরে যাচ্ছি হচ্ছে ব্লাড দিতে। এখানে আমার এক্স রে, তারপর ইউরিন, তারপর হচ্ছে ব্লাডের যেগুলো টেস্ট আছে সবকিছু করতে হবে। তারপর আমি এখানে সবকিছু জমা দিলাম। তো একটু পরে একটা আপু এসে হচ্ছে আমার এখান থেকে ব্লাড নিল এবং নেওয়ার পরে একটা একটা করে সুন্দর করে হচ্ছে মানে টেস্ট টিউব বলে ওইটাকে, ওইটার উপরে আমার ব্লাডগুলো রেখে দিছে। তারপরে এখান থেকে আমার কাজ শেষ হওয়ার পরে আমাকে হচ্ছে এক্স রে করতে হবে এবং আমি এক্স রে করার জন্য এখানে বসে থাকলাম। একটু পরে হচ্ছে আমার এক্স রে হয়ে গেছে। এখানে হচ্ছে এক্স রে বলতে আপনার এখানে চেস্টের এক্স রে যেটা আছে সেটাকে করতে হবে। তো সব কিছু কমপ্লিট হওয়ার পরে আমি নিচে আসলাম এবং আমার কাজ এখন আপাতত শেষ, কারণ উনি আমাকে বলছে যে আপনি হচ্ছে 2টার পরে আসতে। এখন যেহেতু 11টা বাজে, তাহলে আমার হাতে এখনো হচ্ছে 3 ঘন্টা মতন সময় আছে, 3 ঘন্টা 4 ঘন্টা সময় আছে। তো এর ভেতরে আমি কি করবো, আমার তো ভালো লাগতেছে না, এই জন্য আমি ঘুরতে চলে গেলাম। তো এটা হচ্ছে এলিফেন্ট রোড, আর এলিফেন্ট রোডের এটা হচ্ছে ফ্লাইওভার। এখান থেকে অনেকক্ষণ হচ্ছে টাইম পাস করছিলাম। আবার আমার ল্যাপটপ নিয়ে গেছিলাম, ওইখানে একটু আমার ল্যাপটপে চার্জ হচ্ছিল না, এই জন্য আমি মাল্টিপ্ল্যান যে মার্কেটটা আছে ওইখান থেকে সবকিছু ঠিকঠাক করে নিয়ে আমি এখান থেকে চলে যাচ্ছি আবার মেডিনোভা হসপিটালে ওইখানে যাব। তো যাইতে যাইতে মনে করেন যে একটু ভিডিও করলাম আপনাদের মাঝে, যে এখানকার পরিবেশটা দেখেন যে কতটুকু হচ্ছে সুন্দর। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর কি, আর ওইটা হচ্ছে পিছন সাইড। ওই সামনে যে রাস্তাটা দেখছেন এই রাস্তাতে যাওয়া যাবে। আর এই যে পাশ দিয়ে মনে করেন যে এই রাস্তাতে সোজা চলে যাবেন আপনারা ওই সাইডে যারা হচ্ছে মেডিকেল করবেন। আর ওই পাশে মেবি হচ্ছে সার্জারির যে ডিপার্টমেন্ট যেগুলো আছে ওইগুলো হচ্ছে ওই সাইডে, আর মেডিকেলের কাজগুলো সব হচ্ছে এই সাইডে করে। তো ওইখান থেকে আসার পরে এই যে পাশে মনে করেন যে একটা ছোটোখাটো রেস্টুরেন্ট আছে, এখানে আপনার শাপলা ফুল ছিল। তো আমি অনেক খিদে লাগছিল, that's why আমি একটা বার্গার অর্ডার দিয়েছিলাম। তো বার্গারটা অনেক ভালো ছিল, বিফ বার্গার ছিল এটা, খাইতেও মনে করেন যে অনেক টেস্টি ছিল। তো আসার পরে হচ্ছে আমার 2টার সময় আমার রিপোর্টগুলো সব কিছু দিয়ে দিছে। তারপরে উনি আমাকে বললো যে আপনার পাসপোর্ট দেখে সব কিছু হচ্ছে একটু মিলাই নেন। তারপর দেখলাম যে আমার সব কিছু ওকে আছে। সো তারপরে সব কিছু নেয় আমি হচ্ছে চলে যাচ্ছি এবং আমার রিপোর্টগুলো কিন্তু একদিনে হয়ে গেছে। অনেকের মনে করেন 3 দিন মতন টাইম লাগে। সো এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করে, আপনি যদি ইমার্জেন্সি করেন তার সেক্ষেত্রে আপনার এইখানে 500 টাকা আরও এক্সট্রা দিয়ে হচ্ছে একদিনের ভিতরে রিপোর্টগুলো নিয়ে যাবে। তো সো যারা করতে চান করতে পারেন, এখান থেকে সমস্যা নাই। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।